আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি অবস্থা? আপনি ভালো আছেন? না, এখানে গেছে। ওই গজরা একখানে গেছে বেড়াইতে, গজরা বজরা মসজিদের লোক একখানে বেড়াইতে গেছে। আইবো আইবো। এখন একখানে গেছে বেড়াইতে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি, চ্যানেলের সাথে থাকুন। নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজ ঈদের মধ্যে, ঈদের পরে আবারও লাইভে চলে আসলাম। ঈদের আগে অল্প কতক্ষণ লাইভে ছিলাম, আজকে অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছি। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের যুক্ত রয়েছে আপনাদের সামনে, এবং আমাদের ভিডিওগুলা দেখবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলা যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকেও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আমাদের ইউটিউব চ্যানেলে কে কোথা থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে শেয়ার এবং সাপোর্টের মাধ্যমে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং কোথা থেকে দেখছেন জানাবেন আপনার আমাদেরকে। লাইভে আমি সরাসরি যুক্ত রয়েছি। অনেকদিন পরে লাইভে আসলাম, দীর্ঘ দু তিন মাস লাইভে আসি নাই, একটু সমস্যা হয়েছিল, তারপরে এখন লাইভে চলে আসলাম। যিনি লাইভে যুক্ত রয়েছেন লাইক কমেন্টের মাধ্যমে বলবেন লাইভটি শুনতে পারছেন কিনা।
এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এবং আমার ব্যক্তিগত ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং মাঝে মধ্যে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। খালি আমার কাজের ভিডিও দিলে তো হবে না, আপনাদেরকে মাঝে মধ্যে বিনোদন দিয়ে একটু ভালোবাসা দিয়ে আপনাদেরকে ইউটিউবের মধ্যে যুক্ত রাখতে চাই। এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন আপনারা। ঈদ মোবারক, সবার ভালোভাবে ঈদটা কাটুক, এটাই তো। এবং লাইভটি শেয়ার করে দিবেন, লাইভের সাথে যুক্ত থাকবেন। আমার কাজের ভিডিও, বিনোদনের ভিডিও দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য ভালোবাসা রইল। আমাকে সাপোর্ট করবেন, নতুন মানুষ সাপোর্ট করবেন। অনেকদিন পরে লাইভে যুক্ত হয়েছি, কেননা আমার সামনের ক্যামেরাটা একটু ভালো না, তারপরে দিয়েও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর করে লাইভে আসার। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন আমাদের Kamalkalu ইউটিউব চ্যানেল থেকে, কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং আমাদের পেজটির সাথে সম্পর্ক স্থাপন করুন, পেজটিকে ফলো করুন এবং শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন জানাবেন, কোথা থেকে দেখছেন। অনেকদিন পরে লাইভে যুক্ত রয়েছি। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।